নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, টাকা পয়সা রাখার জন্য বেশিরভাগ মানুষই মানি ব্যাগ ব্যবহার করে থাকে, কিন্তু প্যান্টের পিছনের পকেটে মানি ব্যাগ রাখলে কি হয়? উত্তরটি হলো, প্যান্টের পিছনের পকেটে নিয়মিত মানিব্যাগ রাখার অভ্যাস শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, বিশেষ করে যারা লম্বা সময় বসে কাজ করেন বা গাড়ি চালান। কারণ পিছনের পকেটে মোটা মানিব্যাগ নিয়ে বসলে কোমরের এক পাশে চাপ পড়ে, ফলে পিঠের নিচ থেকে পায়ে ব্যথা ছড়ায়। তাছাড়া দীর্ঘদিন এভাবে বসলে মেরুদণ্ডে বক্রতা বা অস্থিসন্ধিতে ব্যথা হতে পারে, এমনকি এতে মাংসপেশি ও হাড়ে চাপ পড়ে, ফলে চলাফেরার ভঙ্গি খারাপ হয়। পরের প্রশ্ন, কোন রঙকে শান্তির প্রতীক বলা হয়? উত্তরটি হলো, সাধারণভাবে সাদা রঙকে শান্তির প্রতীক বলা হয়, কারণ বিভিন্ন সংস্কৃতি এবং ঐতিহ্যে সাদা রং পবিত্রতা, নির্মলতা, শান্তি এবং নতুন শুরুর প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। তাই শান্তির প্রতীক হিসেবে সাদা পতাকা বা সাদা পায়রা উড়ানোর প্রচলন বিশ্বজুড়ে রয়েছে। পরের প্রশ্ন, গর্ভবতী মহিলাদের কোন ফল খেতে নিষেধ করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, গর্ভবতী মহিলাদের বেশিরভাগ ফলই নিরাপদ ও পুষ্টিকর হলেও কিছু নির্দিষ্ট ফল অতিরিক্ত বা ভুলভাবে খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই কাঁচা বা আধা পাকা পেঁপে খেতে নিষেধ করা হয়, কারণ এর ফলে গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। তাছাড়া কাঁচা কাঁঠাল বেশি খেলে গ্যাস বা হজমে সমস্যা করতে পারে, তাই এটি খেতে নিষেধ করা হয়। পরের প্রশ্ন, প্রতিদিন ভাতের সাথে মসুর ডাল খাওয়া কি ভালো? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, প্রতিদিন মসুর ডাল খাওয়া সাধারণত স্বাস্থ্যের জন্য ভালো, কারণ এটি শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করে এবং সামগ্রিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তবে যদি কোনো নির্দিষ্ট স্বাস্থ্যগত সমস্যা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া ভালো।
পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বাঁধাকপি খাওয়া উপকারী, কিন্তু প্রতিদিন বাঁধাকপি খেলে শরীরে কী প্রভাব পড়ে? উত্তরটি হলো, প্রতিদিন বাঁধাকপি খাওয়া স্বাস্থ্যের জন্য বেশ কিছু ইতিবাচক প্রভাব ফেলতে পারে, তবে কিছু ক্ষেত্রে এর নেতিবাচক দিকও থাকতে পারে। আসলে বাঁধাকপি পুষ্টিগুণে ভরপুর এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, তাই নিয়মিত বাঁধাকপি খেলে হজম প্রক্রিয়া উন্নত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। কিন্তু বেশি খেলে পেটে গ্যাস এবং পেট ফাঁপা সৃষ্টি করতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন টাইট জিন্স পরলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন টাইট জিন্স পরলে শরীরে বেশ কিছু নেতিবাচক প্রভাব পড়তে পারে, কারণ অতিরিক্ত টাইট জিন্স পা, কোমর ও উরু অঞ্চলে রক্ত প্রবাহে বাধা সৃষ্টি করে। এমনকি বাতাস ঢুকতে না পারায় ছত্রাক, ফাঙ্গাল ইনফেকশন, র্যাশ বা দাদ হতে পারে। এছাড়া বেশি টাইট জিন্স পরলে পেট চেপে যায়, ফলে অম্বল, গ্যাস্ট্রিক বা বদহজম হতে পারে। পরের প্রশ্ন, কোন কারণে রাতে ঘুম আসতে দেরি হয়? উত্তরটি হলো, রাতে ঘুম আসতে দেরি হওয়ার পিছনে বেশ কিছু শারীরিক, মানসিক এবং দৈনন্দিন অভ্যাসজনিত কারণ থাকতে পারে। কারণ বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত মোবাইল অথবা কম্পিউটার ব্যবহার করলে রাতে ঘুম আসতে দেরি হয়। তাছাড়া উদ্বেগ বা কোনো সমস্যা নিয়ে চিন্তা করলে মস্তিষ্ক সচল থাকে, যা ঘুমাতে বাধা দেয়। এছাড়া রাতে চা বা কফি খেলেও ঘুম আসতে দেরি হয়। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি আইসক্রিম খায়? উত্তরটি হলো, মাথাপিছু আইসক্রিম খাওয়ার ক্ষেত্রে নিউজিল্যান্ডের মানুষ সবথেকে বেশি আইসক্রিম খায়, কারণ বিভিন্ন তথ্যসূত্র অনুযায়ী নিউজিল্যান্ডের একজন ব্যক্তি বছরে গড়ে প্রায় 28 লিটার বা তার বেশি আইসক্রিম গ্রহণ করে। পরের প্রশ্ন, ভারতের পেট্রোলিয়াম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত?
উত্তরটি হল, ভারতের প্রধান পেট্রোলিয়াম গবেষণা কেন্দ্রটি হল ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ পেট্রোলিয়াম, যা উত্তরাখণ্ড রাজ্যের দেরাদুনে অবস্থিত। তবে এটি Council of Scientific and Industrial রিসার্চের অধীনে একটি অন্যতম প্রধান গবেষণা প্রতিষ্ঠান, যা হাইড্রোকার্বন খাতের গবেষণা ও উন্নয়নে নিবেদিত। পরের প্রশ্ন, কি মিশিয়ে মুড়ি খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? উত্তরটি হল কাজু আর কিশমিশ মিশিয়ে মুড়ি খেলে। পরের প্রশ্ন, আনাইমুদি পর্বত কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হল আনাইমুদি পর্বত ভারতের কেরালা রাজ্যে অবস্থিত এবং এটি ভারতের দক্ষিণ অংশের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা প্রায় 2695 মিটার। তবে জানা যায় ট্রেকিং প্রিয় মানুষদের কাছে এটি একটি জনপ্রিয় গন্তব্য। পরের প্রশ্ন, প্রতিদিন বার্গার খেলে কোন রোগ হয়? উত্তরটি হল বার্গারকে ফাস্ট ফুডের একটি অংশ হিসেবে ধরা হয় এবং এতে সাধারণত উচ্চ calorie, saturated fat, trans fat, sodium এবং চিনি বেশি থাকে। তাই প্রতিদিন বার্গার খেলে স্থূলতা, টাইপ 2 ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হজমের সমস্যা, হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।